নমস্কার গল্পকথক শর্ট স্টোরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই প্রত্যেক দিনের মতো আজও চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন গল্প নিয়ে আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আজকের গল্প আপনাদের খুব ভালো লাগবে গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তো শুরু করি আজকের গল্প শুরু করছি আজকের গল্প বনফুলের লেখা অদ্বিতীয়া বেশ ছিলাম আপিসে সাহেব এবং গৃহে মা ষষ্ঠী আমার প্রতি সদয় ছিলেন সাহেব আমার মাহিনা বাড়াইয়াছেন এবং মা ষষ্ঠী আমার সংসার বাড়াইতে ছিলেন আমার পিতৃ মাতৃকুলে আর কেহ ছিল না উত্তরাধিকার সূত্রে কিছু টাকাও জুটিয়া গিয়াছিল খাস ছিলাম প্রভাবতী অর্থাৎ আমার গৃহিণী গড়ে বছরে দেড়টি করিয়া সন্তান প্রসব করিয়া চার বৎসরেই আমাকে ছয়টি পুত্রকন্যার মালিক করিয়া তুলিয়াছিলেন মাঝে দুইবার জমজ হয় এবম্বিত প্রজাবৃদ্ধি সত্ত্বেও কোনো অভাব ছিল না হঠাৎ কিন্তু বেকুব বনিয়া গেলাম পঞ্চম বর্ষেও গৃহিণী তাহার স্বাভাবিক গর্বভার বহন করিতেছিলেন এবার কিন্তু ব্যাপারটা স্বাভাবিক হইলেও সহজ ছিল না বোঝা গেল কারণ তিনি মারাই গেলেন তিনি তাহার পিত্রালয় শান্তিপুরে ছিলেন যদিও আমার শ্বশুর এবং শাশুড়ি উভয়ই অনেক কাল স্বর্গীয় হইয়াছেন কিন্তু আমার শ্যালক বিনোদ ডাক্তার বলিয়া প্রভা প্রতিবারই সেখানে যাইত বিনোদ লিখিতেছে হঠাৎ শিয়া হইয়া দিদি তিন চার ঘন্টার মধ্যেই মারা গেলেন আপনাকে খবর দেওয়ার সময় ছিল না কিডনি খারাপ ছিল সেজদি ছেলেদের লইয়া সম্বলপুরে চলিয়া গিয়াছেন তাহার চিঠি বোধহয় পাইয়াছেন পাইলাম তো তিনি লিখিতেছেন কি করিবে বলো ভাই সবই অদৃষ্ট তোমার ছেলেমেয়েরা এখন আমার কাছে কিছুদিন থাকুক আমি তো বাঁজা মানুষ আমার কোনো অসুবিধা হইবে না ছেলেরা ভালোই আছে কোনো ভাবনা করিও না ইতি কিং কর্তব্য বিমূর হইয়া ছুটির দরখাস্ত করিলাম কপালগুনে আমার সাহেবও বদলি হইয়া গিয়াছিলেন সুতরাং ছুটির মঞ্জুর হইল না দুমাস পরে সম্বলপুর বাসিনী শ্যালিকার আর একখানি পত্র পাইলাম তিনি অন্যান্য নানা কথার পর লিখিতেছেন প্রভা সতীলক্ষ্মী ভাগ্যবতী ছিল সে গেছে বেশ গেছে জাজল্যমান সংসারে স্বামী ছেলে বলে সব রেখে গেছে কিন্তু তোমার তা বলে সংসারটা ছাড়খাড় করা তো ভালো দেখায় না উচিত নয় আমার কথা শোনো তুমি আবার বিয়ে করো এখানে একটি বেশ ডগর মেয়ে আছে যদি তোমার ইচ্ছে হয় বলো সম্বন্ধ করি আমার তো মেয়েটিকে বেশ পছন্দ তোমার নিশ্চয়ই পছন্দ হবে ইত্যাকার নানারূপ কথা সাতদিন ভাবিয়া অর্থাৎ একটিন চা ও পাঁচ দিন সিগারেট নিঃশেষ করিয়া আমি এই চিরন্তন সমস্যার যে মীমাংসা করিলাম তাহা মোটেই অসাধারণ নয় দিকে যে পত্র দিলাম তাহা অংশত এই রূপ। বিয়ে করতে আর ইচ্ছে হয় না প্রভার কথাই সর্বদা মনে পড়ে কিন্তু দেখো সেচদি আমার ইচ্ছে অনিচ্ছের উপর নির্ভর করে তো সংসার বসে নি সে আপনার চালে ঠিক চলছে ও চলবে সুতরাং ভাবপ্রবণ হওয়াটা শোভন হলেও সুযুক্তির নয় এটা ঠিকই তাছাড়া দেখো আমরা মা ফলেশু কদাচন দেশের লোক আর তোমরাও যখন বলছ তখন আর একবার সংসারটা বজায় রাখার চেষ্টা করাই যায় দ্বিতীয় পক্ষের বিয়েতে আবার পছন্দ অপছন্দ তোমার পছন্দ হয়েছে তো ক্রমশ বিবাহের দিন স্থির হইল সম্বলপুরেই বিবাহ সেজতি বুদ্ধিমতী লিখিয়াছেন ছেলেদের লাহোরে বর্দির কাছে পাঠিয়ে দিলাম বাপের বিয়ে যে দেখতে নেই আমি স্বস্তির নিশ্বাস ফেলিলাম যথাকালে সাহেবের হাতে পায়ে ধরিয়া সপ্তাহখানেকের ছুটি লইয়া সোজা রওনা হইয়া পড়িলাম বিয়ের কথা কাউকে বলিতে আছে নাকি কি ভাবিয়া গোঁফটা কামাইয়া ফেলিলাম একে এই কালো মোটা চেহারা তাহার উপর কাঁচা পাকা এক ঝুড়ি গোঁফ লইয়া বিবাহ করিতে যাইতে নিজেরই কেমন বাধো বাধো ঠেকিতে লাগিল বিবাহবাসর ওই চেলি পড়া মেয়েটি আবার আমার সঙ্গিনী হইতে চলিয়াছে প্রভাকেও একদিন এইভাবেই পাইয়াছিলাম সে কোথায় চলিয়া গেল আজ আবার আর একজন আসিয়াছে ইহার কিডনি কেমন কে জানে নানা রূপ এলোমেলো কথা মনে আসিতে লাগিল প্রভার মুখখানিও বারবার মনে পড়ে ছেলেগুলো না জানি এখন কি করিতেছে মৃত্যুর পরও কি আত্মা সত্যি থাকে এই মেয়েটি বেশ বড়সড় দেখিতেছি কিন্তু ভারী জড়সড় হইয়া বসিয়া আছে একেবারে মাথা নিচু করিয়া আচ্ছা প্রভার আত্মার যদি গৃহনামে নামে গৃহনামে যন্ত্রচালিত বধ বিবাহ অনুষ্ঠান চলিতে লাগিল শুভদৃষ্টির সময় মেয়েটি কিছুতেই ঘোমটা খুলিল না সেজদি বলিলেন ভারী লাজুক ঘরেও শুনিলাম ভারী লাজুক আপাদ মস্তক মরিয়া পাশ ফিরিয়া শুইল আমিও ঘুমাইলাম সেজদি লোক জমিতে দেন নাই তাছাড়া এই দ্বিতীয় পক্ষের বিবাহে কে আর আমোদ করিতে চায় মেয়েটির আপন বলিতে কেহ ছিল না পরের বাড়িতে মানুষ সেজদির বাড়িতেই বিবাহ বলিতে গেলে সেজদি কন্যাকর্তা সুতরাং বিবাহ উৎসব জমে নাই জমিল সজ্জার রাতে বক্ষে অনেক আশা ও আশঙ্কা লইয়া ঘরে ঢুকিয়া দেখি আমার ছয়টি সন্তান ও আরও একটি নবজাত শিশু লইয়া স্বয়ং প্রভা খাটে বসিয়া আমি কি স্বপ্ন দেখিতেছি নাকি প্রভা কহিল ছি ছি দিনে জিত হল আমি বলিলাম মানে মানে আবার কি এবার ছেলে হওয়ার সময় ভারী কষ্ট হয়েছিল অপরাধের মধ্যে সেজদিকে বলেছিলাম যে আমি মরে গেলে ওর ভারী কষ্ট হবে শেজদি বললে হাতি হবে তিন মাস জিতে না যেতেই ফের বিয়ে করবে দেখিস আমি বললাম কখনো নয় তারপর বাজি রেখে সেজদি আর বিনোদে মিলে এই ষড়যন্ত্র আমিও শান্তিপুরেই ছিলাম আজ এই সন্ধেবেলা এসেছি এসে দেখি সেজদিরি জিত পাড়ার মানকে ছোঁড়াকে কোণে সাজিয়ে সেজদি বাজি জিতেছে দাও একশোটি টাকা দাও এখন ছি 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 অমনি গোফটা কি বলে কামালে আমার অবস্থা অবর্ণনীয় পরদিন প্রভাতে শেষদিন পাওনা চুকাইয়া দিয়াছি এখন গোফটা উঠিলেই বাঁচি আমি আপনাদের কেমন লাগলো আজকের গল্প জানাতে কিন্তু ভুলবেন না কমেন্ট করবেন আমি আপনাদের সব কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব যারা নতুন এসেছেন তারা আমার গল্প তো শোনেন কিন্তু অনেকেই আছেন যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আজকে এই পর্যন্তই পরবর্তী গল্প নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি নমস্কার সবাই খুব ভালো থাকবেন